SSC 2026 যারা পরীক্ষা দিবা, তোমাদের অলরেডি প্রাক নির্বাচনী পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়েছে। যারা দশম শ্রেণীতে এখন পড়াশোনা করতেছ, প্রাক নির্বাচনী পরীক্ষার সময়সূচি 2025 তোমাদের পরীক্ষাটা হবে 1 তারিখ থেকে, সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে পরীক্ষাটা শুরু হবে সোমবার থেকে। এরপরে তোমাদের পরীক্ষাটা শেষ হবে 16 তারিখ, সেপ্টেম্বর মাসের 16 তারিখ মঙ্গলবারে তোমাদের পরীক্ষাটা শেষ হবে। আশা করি তোমরা প্রত্যেক স্কুল থেকে এইভাবে রুটিন পাওয়া যাবে এবং রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এখন আরেকটা বিষয় অনেকেই কমেন্ট করতেছো যে প্রাক নির্বাচনী পরীক্ষায় ভালো করতে না পারলে অথবা ফেল করলে কি কোনো দুঃখবর বা সুখবর আছে কিনা। তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষায় যদি তোমরা ফেল করো তাহলে তোমাদের মডেল টেস্টে পরীক্ষা দেওয়া হবে না, ফাইনাল পরীক্ষা তো অনেক দূরে। তোমাদের প্রথমে প্রাক নির্বাচনী পরীক্ষা হইতেছে, এরপরে হবে মডেল টেস্ট পরীক্ষা, এরপরে হবে SSC 2026 পরীক্ষা। তো এসএসসি বোর্ড পরীক্ষা দেওয়ার জন্য তোমাদেরকে প্রথমে প্রাক নির্বাচনী পরীক্ষায় পাশ করতে হবে, তার পরবর্তীতে তোমাদেরকে মডেল টেস্টে পাশ করতে হবে। তোমরা যদি প্রাক নির্বাচনী অথবা মডেল টেস্টে বাদ হয়ে যাও তাহলে কিন্তু বোর্ড পরীক্ষা দেওয়ার জন্য দেওয়া হবে না। তো তোমাদেরকে অবশ্যই ভালো করে পড়তে হবে, আগের মতো পড়াশোনা অবহেলা করা যাবে না। এখন কিন্তু পড়াশোনার নিয়ম অনেক কঠিন হয়ে গেছে। তো রুটিনটা তোমরা আশা করি দেখতেছো, এখানে যে রুটিনটা প্রকাশ হয়েছে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত পরীক্ষা হবে, 3 ঘন্টা পরীক্ষা প্রত্যেকটা সাবজেক্ট। তো বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ধর্ম, এরপরে তথ্য যোগাযোগ প্রযুক্তি, ইংরেজি, ইংরেজি দ্বিতীয়, এভাবে পরীক্ষা হবে। এক এক স্কুলে এক এক ধরনের রুটিন প্রকাশ হয়েছে। তোমাদের স্কুলের সাথে এই তারিখ অনুযায়ী সাবজেক্ট মিল আছে কিনা অবশ্যই কমেন্টে জানাইবা। এইটা হলো ইয়াসিন উচ্চ বিদ্যালয় রাজবাড়ি একটা রুটিন আমরা দেখাইছি এবং পরবর্তী ভিডিওতে এই সকল সাবজেক্টের সাজেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং পরবর্তী সাজেশন পেতে অথবা SSC 2026 পরীক্ষা পর্যন্ত এই চ্যানেলে সাজেশন পাওয়া যাবে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তোমার মতামত কমেন্টে জানিয়ে দাও।